আচ্ছা, একটা ব্যাপার একটু ভাবা যাক। ধরুন একটা ভরা মসজিদে কেউ এমন একটা কাজ করে বসল যা আমরা কল্পনাও করতে পারি না। যেমন মসজিদের ভেতরেই পেশাব করতে শুরু করল।
হ্যাঁ, ভাবলেই কেমন লাগে।
আমাদের প্রথম প্রতিক্রিয়া কি হবে? সত্যি বললে আমরা হয়তো রেগে যাব, চিৎকার করব, তাই না?
হুম, বিশৃঙ্খলা তৈরি হবে।
একদম। আজকে আমরা যে সোর্সটা নিয়ে কথা বলছি সেখানে ঠিক এইরকমই একটা ঘটনা আছে। আর সেই ঘটনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিক্রিয়া দেখলে বোঝা যায়, মানে আমাদের স্বাভাবিক চিন্তাভাবনার সাথে নববী প্রজ্ঞার কত বড় পার্থক্য। চলুন এই ঘটনাটার গভীরে যাওয়া যাক।
ঠিক তাই। আর এই আলোচনার মূল ভিত্তি হল সহীহ বুখারী আর মুসলিমের একটা হাদিস। এটা শুধু একটা ঘটনা না, এটা আসলে সংকট ব্যবস্থাপনার একটা অসাধারণ উদাহরণ।
সংকট ব্যবস্থাপনা, বাহ, সুন্দর বলেছেন। মানে তাৎক্ষণিক আবেগের বশে কাজ না করে প্রজ্ঞা দিয়ে পরিস্থিতিটা সামাল দেওয়া। এটাই আমাদের শেখায় যে দাওয়াতের ক্ষেত্রে পদ্ধতিটা কত জরুরি। আচ্ছা, হাদিসটা তো আমাদের সবারই কম বেশি জানা। আনাসরা আর আবু হুরাইরারা বর্ণনা করছেন যে একজন বেদুইন মসজিদে এসে মানে পেশাব করা শুরু করলেন।
হ্যাঁ,
আর সাহাবিরা তো স্বাভাবিকভাবেই তাকে থামাতে তেরে গেলেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের থামিয়ে দিলেন।
তিনি বললেন, আরে থামো, ওকে ওর কাজটা শেষ করতে দাও।
হুম, আর কাজটা শেষ হওয়ার পর তিনি খুব সহজ একটা সমাধান দিলেন। বললেন, যাও ওখানে এক বালতি পানি ঢেলে দাও।
আর তারপর সেই বিখ্যাত কথাটা বললেন,
হ্যাঁ, তোমাদেরকে সহজ করার জন্য পাঠানো হয়েছে, কঠিন করার জন্য নয়। এই একটা কথাই তো একটা মূলনীতি।
ঠিক এই জায়গাতেই তার প্রজ্ঞাটা ফুটে ওঠে। দেখুন, প্রথমত তিনি পরিস্থিতিটা আরও খারাপ হতে দেননি।
কিভাবে?
উৎসটাতে এর কারণগুলো খুব সুন্দরভাবে বলা আছে। প্রথম কারণটা ছিল খুবই বাস্তবসম্মত, বড় ক্ষতিটা আটকানো। লোকটাকে যদি পেশাবের মাঝখানে থামানো হতো, সে তো ভয়ে দৌড়াদৌড়ি করত, আর তাতে তার শরীর, তার কাপড় আর মসজিদের আরও অনেক বেশি জায়গা নাপাক হয়ে যেত।
ঠিক। বাহ, এটা তো দারুণ এক প্রায়োগিক বুদ্ধি। মানে একটা ছোট ক্ষতি মেনে নিয়ে একটা বড় বিশৃঙ্খলা থামিয়ে দিলেন।
একদম। কিন্তু এর চেয়েও গভীর একটা ব্যাপার ছিল। তিনি শুধু পরিস্থিতি দেখেননি, মানুষটাকেও বুঝেছিলেন।
হ্যাঁ, ওই যে অজ্ঞতা আর বিদ্রোহের মধ্যে পার্থক্যের যে বিষয়টা, তাই না?
ঠিক তাই। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। তিনি বুঝতে পেরেছিলেন যে এই লোকটা বিদ্রোহী না, সে ইসলামকে অপমান করতে আসেনি।
সে সিম্পলি জানত না।
হ্যাঁ, সে ছিল মরুভূমির মানুষ, একজন বেদুইন। মসজিদের আদব কায়দা সম্পর্কে তার কোনো ধারণাই ছিল না। আর নববী আদর্শ হল, যে জানে না তাকে শেখাতে হয়, শাস্তি দিতে নয়।
শাস্তি তো তার জন্য যে জেনে বুঝে ভুল করে।
একদম। এই পার্থক্যটা করতে পারাটাই তো হিকমত।
আর এই কোমল আচরণের ফলটা তো ছিল মানে অবিশ্বাস্য। লোকটার ওপর এর প্রভাব এতটাই পড়েছিল যে সে পরে হাত তুলে দোয়া করেছিল, হে আল্লাহ, শুধু আমাকে আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহম করুন, আর কাউকে নয়।
সাহাবীদের কঠোর আচরণে সে বিরক্ত হয়েছিল।
আর নবীজির কোমলতা তাকে এতটাই কাছে টেনে নিল যে তিনি তাকে নিজের দোয়ায় শরিক করে নিলেন। এটাই তো দাওয়াতের আসল বিজয়।
কোনো বক্তৃতা নয়, কোনো ধমক নয়, শুধু সুন্দর আচরণ দিয়ে একটা মানুষের হৃদয় জয় করে নেওয়ার। তিনি শাস্তির চেয়ে শিক্ষাকে আর শিক্ষার চেয়ে দাওয়াতকে বেশি গুরুত্ব দিয়েছেন।
এ পুরো বিষয়টা তো কুরআনের শিক্ষার সাথেও হুবহু মিলে যায়। সূরা আল ইমরানে সে বিখ্যাত আয়াতটা।
হ্যাঁ, যেখানে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন,
আপনি যদি রূঢ় ও কঠোর হৃদয়ের হতেন, তবে তারা আপনার চারপাশ থেকে নিঃসন্দেহে সরে যেত। ভাবা যায়, স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোর হলে মানুষ দূরে চলে যেত। তাহলে আজকে আমাদের আচরণ কেমন হওয়া উচিত?
আর এখানে এই উৎসটি আমাদের সমাজের দিকে একটা আয়না তুলে ধরে। আমরা প্রায় এর উল্টোটা দেখি।
হুম, এটা সত্যি।
মসজিদে কোনো নতুন মুখ দেখলে সন্দেহ করা, কেউ নামাজে ছোটখাটো ভুল করলে সবার সামনে অপমান করা।
আর অনলাইন, অনলাইনের কথা তো বাদই দিলাম, মন্তব্যের ঘরে তো রীতিমতো যুদ্ধ লেগে থাকে।
এই আচরণগুলো কিন্তু নববী আদর্শের ঠিক উল্টো। আমাদের উদ্দেশ্য যদি হয় মানুষকে আল্লাহর দিকে ডাকা, তাহলে আমাদের আচরণ দিয়ে তাদের তাড়িয়ে দেওয়ার অধিকার তো আমাদের নেই।
তাহলে এই পুরো আলোচনা থেকে মূল শিক্ষাটা কি দাঁড়ালো? আমার কাছে মনে হচ্ছে কোমলতা আসলে দুর্বলতা নয়, বরং এটা প্রজ্ঞার সবচেয়ে বড় শক্তি।
ঠিক।
একইভাবে কঠোরতা মানেই তাকওয়া নয়। আর সম্ভবত দাওয়াতের সবচেয়ে বড় শত্রু হল আমাদের ভেতরের অহংকারটা, যা আমাদের অন্যের প্রতি রূঢ় হতে উস্কানি দেয়।
আপনি খুব সুন্দরভাবে গুছিয়ে বলেছেন। আর এই আলোচনাটা আমাদের সবার জন্য শেষে একটা গভীর প্রশ্ন রেখে যায়।
কি সেটা?
উৎসটি আমাদের ভাবতে বাধ্য করে। আমাদের কথা, আমাদের আচরণ, আমাদের অনলাইন কমেন্টগুলো, এগুলো কি মানুষকে দ্বীনের সৌন্দর্যের কাছে টানছে, নাকি আমাদের অজান্তেই আমরা নিজেরাই দ্বীনের পথে একটা বাধা হয়ে দাঁড়াচ্ছি?
হুম হুম।
মানুষকে কাছে টানার বদলে দূরে ঠেলে দিচ্ছি। আমাদের আচরণ কি রসুল সাল্লাল্লাহু সাল্লামের উম্মাত হিসাবে মানুষকে গড়ছে, নাকি ভাঙছে? এই প্রশ্নটা আমাদের সবার নিজেকেই করতে হবে।